চলে আসলাম ছাদ বাগানে। এটি হলো একটি ছাদ বাগানে একটি গাছে মরিচ ধরেছে। দেখেন গাছটি অনুপাতে মরিচের সংখ্যা। এটা তেমন একটা পরিশ্রমের নয়, শুধু একটি পলিথিনের ব্যাগে মাটি দিয়ে রোয়া ছাদের উপর। পাশেই টমেটো, এটি হলো টমেটো গাছ। এটি ছোট্ট একটি মিনি ছাদ বাগান, সকলকে দেখার জন্য করছি। এই মরিচটিকে অনেকেই মুম্বাই মরিচ বা ফুটকা মরিচ বলা হয়। কেবল ফুল আসতেছে, যেহেতু এখনো মরিচ ধরেনি, ধরলে আবার দেখাবো। এই গাছটি হলো পুদিনা পাতা। পুদিনা পাতা খুব সুস্বাদু। এই পুদিনা পাতা দিয়ে রমজান মাসে মুড়ি মাখিয়ে খেলে খুব টেস্ট হয়। এটা হলো পুদিনা পাতা গাছ। ছাদে একটি ছোট্ট বালতিতে দিয়ে রোপণ করা হয়েছে এবং বস্তার ভিতরে এইখানে আরেকটি মরিচের চারা। মাশাআল্লাহ, মোটামুটি মরিচ ধরেছে। আপনাদেরকে দেখাচ্ছি ছাদ বাগানের দৃশ্যটুকু। এটি হলো ছাদ বাগানের দৃশ্য। আপনারা বলতে পারেন ছাদ বাগানে আবার মশারি কেন? এখানে হাঁসের বাচ্চা পালন করা হয় ছাদে, তাই মশারি টানানো। দর্শক, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।